Good afternoon, আমি Attorney Moin Chowdhury. অনেকেই দেখি প্রশ্ন করেন এবং Facebook এও দিচ্ছেন যে বাংলাদেশকে আমেরিকা Red Alert দিয়েছে, কিন্তু আপনারা জানেন কিনা জানি না, সবার জ্ঞাতার্থে বলছি, এই রেড অ্যালার্টটা হচ্ছে ইস্যু হয়েছিল অগস্টের 5, 2024, আগস্টের 5 তারিখ 2024 সালে যখন ক্ষমতার পতন হলো, ছাত্র জনতার অভ্যুত্থানের পরপরই আমাদের ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বাংলাদেশের তার নাগরিকদের ক্ষেত্রে রেড অ্যালার্ট জারি করেছে যে আমেরিকান যারা নাগরিক বাংলাদেশে আছে তারা যেন সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে। কারণ হচ্ছে আমেরিকা সবসময় তার নাগরিকের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন এবং তারা চায় যে নাগরিকরা যেখানেই থাকে যেন আমরা নিরাপদ থাকি, কারণ নাগরিকদের কোনো সমস্যা হলে আমেরিকা এখানে ইনভলভ হতে হবে, বা রেস্কিউ করার জন্য আমেরিকা দায়বদ্ধ। যদিও সব ক্ষেত্রে সম্ভব হয় না, কিন্তু আমেরিকা দায়বদ্ধ তার নাগরিকদেরকে রেস্কিউ করতে। সো এখানে বলা হয়েছিল যে বাংলাদেশের চলমান রাজনৈতিক সহিংসতা এবং বাংলাদেশের যে ধর্মঘট এবং বাংলাদেশের যেই পরিমাণ সন্ত্রাসী কার্যক্রম চলছিল তার প্রেক্ষিতেই এইগুলা নোটিশ দেওয়া হয়েছিল। এখন এটা এখন পর্যন্ত তখন করা হয়েছিল কি, আমেরিকান এম্বাসির সকল অফিসারকে বলা হয়েছিল নিরাপদ স্থানে থাকার জন্য, কারণ আমেরিকান এই কারণেই আমেরিকা কিন্তু এখনো লিমিটেড ক্যাপাসিটিতে তার ভিসাগুলো দিয়ে যাচ্ছে। ইমার্জেন্সি ছাড়া নন ইমার্জেন্সি সকল স্টাফকে তার ডিউটি স্টেশন থেকে সরায় ফেলা হয়েছিল। আপনাদেরকে বুঝতে হবে, অনেকেই লেখছে, কল করছে মহিন্দ্র বাংলাদেশের রেড অ্যালার্ট কেন, রেড অ্যালার্ট কেন, কিন্তু আমেরিকা তার নাগরিকদের জন্য বিভিন্ন দেশে বিভিন্ন সময় এটা পর্যালোচনা করে এবং এটাকে বলা হয় ট্রাভেল অ্যাডভাইজারি। ট্রাভেল অ্যাডভাইজারি এটা কখনোই এটা পার্মানেন্ট না। আপনারা যদি মনে করেন পার্মানেন্ট, পার্মানেন্ট না। আমেরিকার সাথে বাংলাদেশের সম্পর্ক অত্যন্ত গভীর, আগে থেকেই ছিল। বাংলাদেশকে তারা প্রতিটা ক্ষেত্রে মনিটর করে এবং আমরা লক্ষাধিক কয়েক লক্ষ বাংলাদেশি আমেরিকান আমেরিকাতে বসবাস করি এবং সবার স্বার্থে রেড অ্যালার্ট জারি করা হয়েছে যে বোঝার জন্য, বলার জন্য যে আমরা যেন নিরাপদ থাকি এবং আমাদের যেন কোনো ধরনের সমস্যা নেই। এখানে আরো বলা হয়েছে আমরা যেন আমেরিকানরা কোনো সমস্যায় পড়লে তারা যেন ডিউটি অফিসারের সাথে যোগাযোগ করতে পারে। আমেরিকা এম্বাসিতে নাগরিকরা যদি, আমেরিকার নাগরিকরা বাংলাদেশে থাকা অবস্থায় যদি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে জড়িত হয় বা তাদেরকে যদি কোনো ধরনের অন্যায়ভাবে পানিশমেন্ট দেওয়া হয়, অন্যায়ভাবে তাদেরকে অ্যারেস্ট করা হয়, অন্যায়ভাবে তাদেরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হয়, তারা যেন আমেরিকান এম্বাসিতে একটা ডিউটি অফিসারকে সরাসরি কল দিতে পারে। 24 আওয়ার্স খোলা থাকে ডিউটি অফিসার নাম্বার, তারা সবসময় কল দিতে পারে এবং তাদের সমস্যাগুলোর কথা বলতে পারে। আমেরিকান সরকার, বাই ল আমেরিকান গভর্নমেন্ট তার এম্বাসির মাধ্যমে, কনসুলার সেকশনের মাধ্যমে তাদেরকে চেষ্টা করবে যে কনসুলার প্রসেসটা দেওয়ার জন্য, আমাদেরকে যেন সিটিজেন সার্ভিসটা দেওয়া হয়। সরকার, যে সরকার যখন যে দেশে থাকুক না কেন, এটা আমেরিকার দায়িত্ব। তো এই ক্ষেত্রে বলা হয়েছে আমরা সতর্ক থাকার উদ্দেশ্য, সতর্ক থাকার যে পদ্ধতি হচ্ছে, কোনো সময় আমরা যেন আমেরিকান যারা বাংলাদেশে থাকে বা আমেরিকান রিলেটেড, তারা যেন অ্যাভয়েড ডেমনস্ট্রেশন আর পলিটিক্যাল গ্যাদারিং। আমরা রিকোয়েস্ট করি আমেরিকান নাগরিকরা যেন কোনো ধরনের ডেমনস্ট্রেশন এবং পলিটিক্যাল, রাজনৈতিক কোনো ধরনের জনসমায়েতে আমরা যেন না যাই। এবং লোকাল যে মিডিয়াগুলো থাকে, ব্রেকিং নিউজ সবসময় আপনারা দেখবেন, যারা আমেরিকান নাগরিক বাংলাদেশে আছেন তারা লোকাল যে মিডিয়া, অনেক ব্রেকিং নিউজ থাকে, ফলো করবেন। আমরা যেন দেখতে পারেন যেন কোন এলাকায় কখন কি হচ্ছে। মোট কথা, নিরাপত্তা হচ্ছে সবার আগে। এবং যদি কোনো সময় রবারি অ্যাটেম্প্ট হয়, এটা স্পেসিফিক্যালি বলা আছে, যদি কেউ কোনো ডাকাতির শিকার হয় বা কোনো ধরনের যে সন্ত্রাসী কার্যক্রমের শিকার হয়, স্পেশালি বলা হয়েছে রবারি, যদি কেউ ডাকাতির শিকার হন, আপনি শারীরিকভাবে এটাকে প্রতিহত করার চেষ্টা করবেন না, যা চাই দিয়ে দেন, জীবন নিরাপত্তা অনেক আগে। এবং আপনারা চাইলে স্মার্ট ট্রাভেলার এনরোলমেন্ট প্রোগ্রাম স্টেপে আপনারা ইয়া দিতে পারেন, রেজিস্ট্রেশন করতে পারেন। স্টেপে যদি আপনারা থাকেন তখন আপনারা বুঝতে, আপনাদেরকে যদি আরো কোনো যদি নিরাপত্তার স্বার্থে আমাদের কোনো অ্যালার্ট থাকে, আমেরিকান কোনো ধরনের যদি নোটিশ থাকে, আপনারা সরাসরি এটা জানতে পারবেন। সেই ছিল আজকের। আপনাদেরকে আবারও বলছি, আমরা বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে উদ্বিগ্ন এবং আমরা চাই যে আমেরিকান নাগরিক সহ বাংলাদেশের প্রতিটা মানুষ, আমরা যেহেতু আমেরিকায় থাকি, আমরা চাই বাংলাদেশের প্রতিটা মানুষ নিরাপদ থাকুক এবং তাদের যে স্বাধীনতা সার্বভৌমত্ব অধিকার ভোগ করুক, এটা আমাদের প্রত্যাশা। প্রতিটা লেভেলে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দেখতে চাই। সবাইকে ধন্যবাদ। আমেরিকা থেকে Moin Chowdhury, Attorney at Law, Member United States Supreme Court Bar. সবাইকে ধন্যবাদ।